পরে ষষ্ঠ আসমানে চলে যান। ষষ্ঠ আসমানে গিয়ে হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ভাই বলে সম্বোধন করে নিলেন, নবীজির সাথে মোলাকাত করলেন। দ্বিতীয়বারের মতো দেখা, বাইতুল মাকদিস একবার দেখা হয়েছে, সপ্তম আসমানে আবার দেখা হয়ে গেল। শুভকামনা করে বিদায় নিলেন। সপ্তম আসমানে গেলেন, সেইখানে গিয়ে দেখলেন বাইতুল মামুরের দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে একটা বৃদ্ধ লোক। জিবরাইল বললেন, একে চিনেন? ইনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইনি হলেন সেই ইব্রাহিম আলাইহিস সালাম। মূলত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লত, তার আদর্শ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপ্রাণিত, তারই বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, এক সন্তান থেকে চলে গেল বনি ইসরায়েলের ধারা, লক্ষ লক্ষ নবী আসছে। আরেকটা সন্তান হলো ইসমাঈল আলাইহিস সালাম। এই ইসমাঈল আলাইহিস সালামের বংশে কোনো নবী আসে নাই, একবারে সর্বশেষ শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ আসে নাই। এই জন্য এই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যরকম আত্মিক সম্পর্ক। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এরপরে আরো চললেন উপর দিকে, চলতে চলতে চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে সেইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ঘুরে ঘুরে দেখানো হইল। জান্নাতে উঁকি মেরে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কামরা ঘুরে ঘুরে দেখলেন, জান্নাত দেখলেন। জান্নাতে দেখলেন সব চাইতে বেশি জান্নাতি হলো গরিব মানুষ। সম্পদওয়ালারা জান্নাতি কম হয়, গরিব যারা তারা জান্নাতি বেশি হয়, কারণ তাদের হিসাব কম হবে, এজন্য তাড়াতাড়ি পার পেয়ে যাবে। আর সম্পদওয়ালারা আর হিসাব দিতে গিয়ে আটকা পড়ে যাবে, কারণ ইনকাম সোর্স কোথায় এটা তো বলতে হবে। যাদের ইনকাম সোর্স ক্লিয়ার আছে বাস সমস্যা নেই, আর ইনকাম সোর্স যদি ভেজালে থাকে তাহলে তো কেন আটকা পড়ে। মিন আইনা ইকতাসাবা, জিজ্ঞাসা করা হবে কোথা থেকে তুমি সম্পদ কামাইছো, অফিমা আনফাকা, এবং কোথায় সে ব্যয় করেছে, কোথায় থেকে কামাইলো, কোথায় ব্যয় করলো, এই দুইটার পরিপূর্ণ হিসাব দাখিল করতে হবে। তাহলে বলে নির্বাচনে টেকাই যাবে না, নির্বাচন হবে না।
নির্বাচনের সময় এই হিসাব দাখিল করতে হয় তো, ওই যে আমেরিকায় দেখেন না, নির্বাচনে ট্রাম্প তো আটকে গেছিল, এও তো এই একটা বিষয় গোপন করছিল, এই জন্য আটকা পড়ে গেছিল। যাই হোক, সে যেভাবে পার পায়ে আসছে আর কি। তো এরকম ভাবে আপনার আমারও নির্বাচন হবে, নির্বাচনের আগে এগুলো দাখিল করতে হবে, উপায় নাই। এমন নয় যে দুনিয়া এটা গোপন করে টিকে থাকা যাবে, মানে গোপন করলে আল্লাহর কাছ থেকে পার পাওয়া যাবে, এই গোপন করে সেই গোপন না, সব কিছু আল্লাহ তাআলা জানেন। সেই নির্বাচন হলো আল্লাহ রাসূল জান্নাতে উকি ঝুঁকি মেরে দেখলেন গরিবের সংখ্যা বেশি। এরপরে আবার জাহান্নামের দিকে উকি মারলেন, জাহান্নামও ঘুরে ঘুরে দেখলেন, জাহান্নামে ঘুরে ঘুরে দেখলেন ওইখানে ধনী মানুষ আর মহিলা মানুষ বেশি। এই সব কিছু দেখলেন। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আযাব দেখেছিলেন। এই আযাবটা কোথায় দেখেছেন? এটা কি জাহান্নামে গিয়ে দেখেছেন, নাকি জাহান্নামে দেখার আগেই আল্লাহ রাসূলকে দেখানো হয়েছে? এই নিয়ে কিছু কথা আছে। তো মুতাবার কওল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বাইতুল মাকদিসের দিকে রওনা হন, ওই সময়ই আল্লাহ তাআলা বিভিন্ন আযাব তাকে দেখাইছেন। একটা আযাব দেখাইছেন এরকম ভাবে, বড় বড় তামার নখ বিশিষ্ট এক লোক, সে এই তামার নখ দিয়ে নিজের চেহারা এভাবে খামচিয়ে খামচিয়ে ক্ষত বিক্ষত করে ফেলছে, বক্ষ এরকম ক্ষত বিক্ষত করে ফেলছে, রক্ত ঝরছে, চিৎকার করছে, আবার নিজেই নিজেরটা খামচাচ্ছে, এরকম করতেছে, ভয়ঙ্কর বিভৎস ব্যাপার। আল্লাহ রাসূল বললেন যে কি ব্যাপার, এই লোক এমন করে কেন? বলে এই লোক হলো সুদখোর। এই সুদখোরের কারণে, এই সুদি কারবারের জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তারা এই শাস্তি দিতে থাকবেন। আপনার উম্মতের যারা সুদখোর তারা এই শাস্তি পাবে। এরপরে এক জায়গায় দেখলেন একটা সাগর বা ঝর্ণা বা নহর আর কি, মাঝখানে এক লোক পড়ে আছে, রক্তের নহর, হাবুডুবু খাচ্ছে, অনেক কষ্টে পারে চলে আসছে। ওইখান থেকে আবার বড় পাথর দিয়ে আঘাত করে মাঝখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বলে এটা কিসের শাস্তি দেওয়া হচ্ছে তাকে? বলে এই লোক এরকম মানুষের হক নষ্ট করেছে, তার শাস্তি সে পেতে থাকবে। এরকম ভাবে জেনাখোরের শাস্তি আল্লাহ তাআলা তাকে দেখাইছেন, মদখোরের শাস্তি দেখাইছেন, বিভিন্ন অপরাধের গীবতের শাস্তি দেখাইছেন, এইগুলো দেখাইছেন। যাকাত যারা আদায় অস্বীকার করেছে বা দেয় না তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, সেটাও দেখাইছেন। এরকম যারা পরনারীর প্রতি আসক্ত হয়েছে তাদের শাস্তি দেখাইছেন। এভাবে বিভিন্ন শাস্তি এই বাইতুল মাকদিসে যাওয়ার আগ পর্যন্ত নবীজি দেখে ফেলেছেন। এরপর জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, সিদরাতুল মুনতাহা গিয়ে জান্নাত দেখলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে পাড়ি জমালেন আরশে মুআল্লার দিকে। মুতাবার কৌল অনুযায়ী জিবরাইল আলাইহিস সালাম ওই সময় তার সাথেই ছিলেন। যে বলা হয় যে জিবরাইলও সেখানে ছিলেন না, এরকম সহিহ বর্ণনা নাই। জিবরাইল ওখানে থেকে গেলেন, একটা রফ রফ আসলো, বললেন যে আপনি এটা উঠে চলে যান, আমার এরপরে আর যাওয়ার ক্ষমতা নাই। এই যে বর্ণনা, এই বর্ণনা সহিহ বলেননি মুহাদ্দিসিন কেরাম, বরং জিবরাইল আলাইহিস সালাম তার সাথেই ছিলেন। এরপরে চলে গেলেন এমন জায়গায়, আল্লাহ তাআলা সূরা নজমের মধ্যে বলেছেন, ফাকানা, যে নবুয়তের ধারা শেষ, আর কোন নবী আসবে না, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশেরও ওই সীমানা পর্যন্ত তিনিই নবী। সুবহানাল্লাহ। রবের রুবুবিয়্যাত যে পর্যন্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সেই পর্যন্ত, আরশের পরে আর কিছু নাই, শেষ সীমায় চলে গেছে। সেইখানে সারিহুল কলম, তিনি কলমের খসখসানি শুনেছেন, যে যেটা আল্লাহ তাআলার কুদরতি কলম, যেটা দিয়ে মানুষের তকদির আল্লাহ তাআলা লিখেছেন, সেই কলমের আওয়াজ তিনি শুনতে পেয়েছেন। এরপরে সেইখান থেকে যখন আল্লাহ তাআলার কাছাকাছি চলে গেলেন, আল্লাহ তাআলার সামনাসামনি তিনি বসেছেন। সুবহানাল্লাহ। নূরের পর্দা, ফাফুতিহা লি বাবুম মিন আবওয়াবিস সামা ফারাআইতু নূরাল আযম। আল্লাহ রাসূল বলেন, আমার জন্য সেই আরশের দরজা খুলে দেওয়া হলো, আর সেইখানে আমি মহা নূর অবলোকন করতে পারলাম। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা আমাকে বললেন যে আমার জন্য কি নিয়ে এসেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার জন্য নিয়ে এসেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমি আমার আল্লাহর জন্য প্রশংসা নিয়ে এসেছি, আমার আল্লাহর জন্য রহমত চাওয়ার ভাগ্য নিয়ে এসেছি, আর আমার আল্লাহর জন্য সকল পূত পবিত্রতার ঘোষণা নিয়ে এসেছি। এই তিন উপহার দিয়ে দিলেন। তারপরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পাল্টা উপহার দিলেন, আপনি যেহেতু আমাকে এই তিনটা উপহার দিলেন, আমিও আপনার জন্য উপহার দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে সম্মানিত মহান নবী, আপনার জন্য নিরাপত্তার সালাম, আপনার জন্য নিরাপত্তার সালাম। ওয়া রাহমাতুল্লাহ, আপনার জন্য রহমতের ভান্ডার। ওয়া বারাকাতুহু, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে বরকতেরও ভান্ডার উন্মুক্ত করে দিলাম। রহমত উন্মুক্ত করে দিলাম, বরকত উন্মুক্ত করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই তো মহা সুযোগ যায়, লক্ষ কোটি গুনাহগার উম্মত দুনিয়ার বুকে রেখে এসেছি, আমি আল্লাহ তাআলার কাছে এসে কত বড় উপঢৌকন পাইলাম। এই উপঢৌকন আমি একা নিব না, এই উপঢৌকন আমি আমার সেই সব বান্দাদের, আমার উম্মতদের মাঝেও আমি পৌঁছায়া দিতে চাই। এই জন্য তিনি ওই সালামের জবাবে বলতেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, আপনি যে মহা সালাম আমাকে দান করলেন, এই সালাম আমি গ্রহণ করলাম, আর সাথে সাথে আপনার সেই প্রিয় বান্দাদের জন্য এই সালামের হাদিয়া পৌঁছায়া দিলাম। হয়ে গেছেন, নিজের কথা ভুলে গিয়ে উম্মতের জন্য এটা খুঁটেন ওইটা খুঁটেন। ওই জায়গা তো শুধু সম্পদ আর সম্পদ, নাজাতের সম্পদ আর সম্পদ অভাব নাই। আল্লাহ তাআলার দরবার বলে কথা, এরকম কোন পার্থিব সম্পদ নয়, ওই সম্পদ মহাদামি সম্পদ। আল্লাহ তাআলার দরবারে গিয়ে উম্মতের জন্য খালি ব্যাগে ভরতেছেন। সুবহানাল্লাহ। আমরা বিদেশ থেকে যখন আসি, একটা তো আছে লাগেজ, লাগেজে এটা ওটা ভইরা যে যা পাই, যেখান থেকে যা পাই, 2 রিয়াল 4 রিয়াল বা সব কিনো, অমুক আসবে তমুক আসবে, এরকম চিন্তা হয় না। নাতি নাতি নাতনিরা তো আসবেই, তার সাথে সাথে তার কিছু বন্ধু বান্ধব আসবে, ওদেরকে খালি হাতে দিব কেমনে? এই জন্য এই ঘড়ি, তসবি, জায়নামাজ, কম দামি হোক বেশি দামি হোক, প্যাকেট প্যাকেট কিনা লাগেজে ঢুকায়।
আর প্রিয় ব্যক্তির জন্য আলাদাভাবে স্বর্ণ গয়না, কিছু দামি জিনিস, এইগুলা করে কি আলাদা আলাদা লইয়া এটা ওই হ্যান্ডব্যাগে রাখে, হ্যান্ডব্যাগে রাখে। সেই হ্যান্ডব্যাগটা আবার ছাড়ে না, কবজা করে রাখে সব সময়, মুহূর্তের জন্য ছাড়ে না, ওইটা বেল্টে দেয় না, ওইটা হ্যান্ডব্যাগ। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম খালি কুড়াইতেছে, ইস আমার এটা আমার উম্মতের জন্য ভালো হইব, এটা আমার উম্মতের জন্য ভালো হবে, ওইটা আমার উম্মতের জন্য ভালো হবে।